সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
লেবাননে হামলা হলে ইসরায়েলও হবে হিজবুল্লাহর হুমকি। ইসরায়েলে এত গভীরে কিভাবে হামলা চালালো হিজবুল্লাহর ড্রোন? সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর হামলাকে বেদনাদায়ক বলছে ইসরায়েল। এক সপ্তাহে হিজবুল্লাহর ১০০ যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। রাশিয়ার হয়ে লড়ছে উত্তর কোরীয় সেনা, বললেন জেলেনস্কি। জম্মু কাশ্মীরের শাসন নিয়ে ভারতের বড় সিদ্ধান্ত। এবং রিমান্ড আবেদন খারিজ, ইমরানের দুই বোনকে ঝেলুম জেলে স্থানান্তর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। লেবাননে হামলা হলে ইসরায়েলও হবে হিজবুল্লাহর হুমকি। চলমান উত্তেজনার মধ্যে রোববার ড্রোন হামলা চালিয়ে ইসরায়েলের ৪ সেনা সদস্যকে নিহত করেছে ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ। শুধু এই হামলা চালিয়ে থেমে নেই হিজবুল্লাহ, ইসরায়েলকে নতুন করে হামলার হুমকি দিয়েছে সংগঠনটি। ইসরায়েলকে এক হুমকিতে সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননে আক্রমণ অব্যাহত থাকলে তারাও ইসরায়েলে হামলা চালিয়ে যাবে। বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে জানিয়েছে এমনটি। এর আগে হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে রোববার হিজবুল্লাহ হামলার পর দেশটির শহর খিয়ামের উপর ধোঁয়া ছড়িয়ে পড়ে, যা লেবাননের সীমান্তের কাছে মার্জন থেকেও দেখা গেছে। হামলার পর ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, হামলায় তাদের ৪ সৈন্য নিহত হয়েছে, যা গত ২৩ সেপ্টেম্বরের পর ইসরায়েলের ঘাঁটিতে সবচেয়ে মারাত্মক হামলা। এই হামলাটি এমন সময় হয়েছে যখন ইসরায়েল লেবাননে হিজবুল্লাহর উপর আক্রমণ বাড়িয়েছে। ইসরায়েলে এত গভীরে কিভাবে হামলা চালালো হিজবুল্লাহ ড্রোন? ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুবই নির্ভরযোগ্য হিসেবে বিবেচিত। তবে সেই প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে রোববার ইসরায়েলে অনেকটা ভেতরে ঢুকে প্রাণঘাতী হামলা চালাতে সক্ষম হয় হিজবুল্লাহ ড্রোন। এদিন মধ্য উত্তর ইসরায়েলের একটি সেনাঘাঁটিতে ড্রোন হামলাটি চালিয়েছে হিজবুল্লাহ, যে হামলায় ৪ ইসরায়েলি সেনা নিহত এবং আহত হয়েছে ৬৭ জন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর পক্ষ থেকে হতাহতের এই তথ্য নিশ্চিত করে বলা হয়েছে, হামলায় আহত ৭ সেনার অবস্থা গুরুতর। স্থানীয় সময় রোববার দিনের শেষ ভাগে ওই ড্রোন হামলার ঘটনা ঘটে। গত বছরের ৭ অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর এদিনই নিজ ভূমে সবচেয়ে প্রাণঘাতী হামলার শিকার হল ইসরায়েল। আইডিএফ জানিয়েছে, হিজবুল্লাহ পাঠানো একটি ড্রোন বিনামিনা শহর সংলগ্ন একটি ইসরায়েলি সেনাঘাঁটিতে হামলা চালায়। শহরটির অবস্থান তেল আবিবের উত্তরে লেবানন সীমান্ত থেকে প্রায় ৪০ মাইল দূরে। এর আগে হিজবুল্লাহ পক্ষ থেকে বলা হয়, তারা বিনামিনায় ইসরায়েলি বাহিনীর একটি পদাতিক প্রশিক্ষণ শিবির লক্ষ্য করে হামলা চালাতে এক ঝাঁক ড্রোন পাঠিয়েছে। হিজবুল্লাহ এই ঘোষণার পরেই ইসরায়েলের ড্রোন হামলার খবর আসে। হিজবুল্লাহ জানায়, গত বৃহস্পতিবার লেবাননে চালানো ইসরায়েলি হামলার বদলা হিসেবে তারা রোববার ইসরায়েলের ড্রোন হামলা চালিয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত বৃহস্পতিবার লেবাননে ইসরায়েলি হামলায় ২২ জন নিহত এবং 117 জন আহত হন। হিজবুল্লাহ আরও জানায় যে তারা ইসরায়েলি গোলানি ব্রিগেডকে হামলার লক্ষ্যবস্তু করেছে। ইসরায়েলি গোলানি ব্রিগেড মূলত আইডিএফ এর একটি পদাতিক ইউনিট। এই ইউনিটের সদস্যদের দক্ষিণ লেবাননে মোতায়েন করা হয়েছে। সিএনএন এর খবরে বলা হয়েছে, ইসরায়েল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুবই নির্ভরযোগ্য হলেও রোববারই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে পেরেছে হিজবুল্লাহ ড্রোন। তবে হামলার সময় বিনামিনা এলাকায় কোনো সতর্কতার খবর পাওয়া যায়নি। ফলে হিজবুল্লাহর এই ড্রোনগুলো কিভাবে ইসরায়েলি ভূখণ্ডের এতটা গভীরে প্রবেশ করতে সক্ষম হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যতিব্যস্ত রাখার জন্য উত্তর ইসরায়েলি শহর নাহারিয়া ও একর লক্ষ্য করে বেশ কয়েক ডজন রকেট ছোড়ে। একই সঙ্গে তারা এক ঝাঁক ড্রোন পাঠায়, আর এই কারণে মূলত এই ড্রোনগুলো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়াতে পেরেছে, ইসরায়েলি প্রতিরক্ষা রাডারগুলোকে ফাঁকি দিতে পেরেছে। ড্রোনগুলো বিনামিনার অভিজাত গোলানি ব্রিগেডের প্রশিক্ষণ শিবিরের লক্ষ্যবস্তুতে পৌঁছে আঘাত আনতে পেরেছে। সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর হামলাকে বেদনাদায়ক বলছে ইসরায়েল। ইসরায়েল একটি সামরিক প্রশিক্ষণ ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। লেবাননের গোষ্ঠীর হামলায় ইসরায়েলি 4 সৈন্য নিহত ও আরও কয়েকজনও আহত হয়েছেন। হিজবুল্লাহ হামলায় সৈন্য হতাহতের এই ঘটনাকে চরম বেদনাদায়ক বলে মন্তব্য করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। এর আগে রোববার রাতে ইসরায়েলের বন্দরনগরী হাইফার দক্ষিণে বিনামিনা এলাকায় ইসরায়েলি সামরিক বাহিনী গোলানি ব্রিগেড প্রশিক্ষণ ঘাঁটিতে ড্রোন হামলা চালায় হিজবুল্লাহ। এ হামলায় ঘাঁটিতে 4 সৈন্যের প্রাণহানির পাশাপাশি ক্ষয়ক্ষতির ঘটনাও ঘটে। সোমবার গোলানি ব্রিগেড প্রশিক্ষণ ঘাঁটি পরিদর্শন করেছেন ইসরায়েলের সামরিক বাহিনীর অন্যতম শীর্ষ কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালিবি। এই সময় তিনি সৈন্যদের বলেন, আমরা যুদ্ধে আছি এবং হোম ফ্রন্টের প্রশিক্ষণ ঘাঁটিতে হামলা করাটা কঠিন। এ হামলার ফলাফল অত্যন্ত বেদনাদায়ক। হিজবুল্লাহ বলেছে, ইসরায়েলি সেনাবাহিনী গোলানি ব্রিগেড প্রশিক্ষণ ঘাঁটিতে মুহুর্মুহু ড্রোন হামলা চালিয়েছে তারা। এর মধ্যে কিছু মনুষ্যবিহীন ড্রোনও রয়েছে, যেগুলো আগে কখনো ব্যবহার করেনি ইরান সমর্থিত সশস্ত্র এই গোষ্ঠী। এসব ড্রোনের বেশিরভাগই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। হিজবুল্লাহ বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা রাডার আমাদের ছোড়া ড্রোন শনাক্ত করতে ব্যর্থ হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, হিজবুল্লাহ চালানো ড্রোন হামলায় গোলানি ব্রিগেডের প্রশিক্ষণ ঘাঁটিতে 4 সৈন্য নিহত ও আরও 7 জন গুরুতর আহত হয়েছে। এই ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে। এক সপ্তাহে হিজবুল্লাহ 100 যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। গত এক সপ্তাহে দক্ষিণ লেবাননের স্থল অভিযানে শতাধিক হিজবুল্লাহ যোদ্ধাকে হত্যার দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। এছাড়াও আইডিএফ দাবি করেছে, হিজবুল্লাহ 7টি কমান্ড সেন্টার ও কয়েক ডজন সামরিক স্থাপনা ধ্বংস করেছে তারা। আইডিএফ আরও জানিয়েছে, গত 7 দিনে হিজবুল্লাহ 50টি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক ধ্বংস করা হয়েছে এবং সীমান্তের কাছে 120 মিটার দীর্ঘ একটি সুড়ঙ্গ ধ্বংস করা হয়েছে। গত 23শে সেপ্টেম্বর অপারেশন নর্দার্ন অ্যারোচ শুরু করার পর থেকে ইসরায়েল লেবাননে হিজবুল্লাহ সামরিক লক্ষ্যবস্তুতে ব্যাপক বিমান হামলা চালিয়ে আসছে। গত 27শে সেপ্টেম্বর বৈরুতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। এরপরে হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যকার সংঘাতে ব্যাপক আকার ধারণ করে। গত 1 অক্টোবর ভোরে লেবাননের সীমান্ত এলাকায় স্থল অভিযান শুরুর ঘোষণা দেয় ইসরায়েল, যা এখনও চলছে। এদিকে লেবানন থেকে ইসরায়েলের দিকে হামলা চলমান রয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, উত্তর ইসরায়েলের উপকূলীয় শহর হাইফার দিকে 10টি রকেট ছোড়া হয়েছে। লেবাননে হিজবুল্লাহ গোষ্ঠী তাদের টেলিগ্রাম চ্যানেলে এক বিবৃতিতে হামলার বিষয়টি নিশ্চিত করেছে।
রাশিয়ার হয়ে লড়ছে উত্তর কোরীয় সেনা, বললেন জেলেনস্কি। ইউক্রেনে অবস্থানরত রুশ বাহিনীকে অস্ত্র ও সেনা দিয়ে সহায়তা করছে উত্তর কোরিয়া। এমত অবস্থায় অংশীদারদের সঙ্গে ইউক্রেনের বহুপাক্ষিক প্রতিরক্ষা সম্পর্কের পরিবর্তন আসা জরুরি বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রবিবার 13 অক্টোবর প্রকাশিত ভিডিও বার্তায় এই কথা বলেছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। জেলেনস্কি বলেছেন, রাশিয়ার সঙ্গে আরেক কর্তৃত্ববাদী রাষ্ট্র উত্তর কোরিয়া সম্পর্কে দৃঢ় হচ্ছে। এই ঘনিষ্ঠতা কেবল অস্ত্র সরবরাহেরই সীমাবদ্ধ নেই, রাশিয়া সশস্ত্র বাহিনীতে লোকবল প্রেরণ করেও সহায়তা করছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়ং হিউন গত মঙ্গলবার বলেছিলেন, যথেষ্ট সম্ভাবনা রয়েছে যে রুশ বাহিনীকে সহায়তা করতে সেনা মোতায়েন করেছে উত্তর কোরিয়া। এক পার্লামেন্টারি শুনানিতে কিম আরও বলেছিলেন, রাশিয়া নিয়ন্ত্রিত এলাকায় ইউক্রেনীয় সেনাবাহিনী হামলায় উত্তর কোরীয় কয়েকজন সেনা নিহত হওয়ার খবর পাওয়া গেছে। গণমাধ্যমের এসব সংবাদ তা সত্যি বলেই মনে হচ্ছে। এদিকে বৃহস্পতিবার প্রকাশিত এক বিবৃতিতে তাদের অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেয় ক্রেমলিন। ইউক্রেনের রুশ বাহিনীকে সহায়তা করতে উত্তর কোরিয়া আসলেই সেনা পাঠাচ্ছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, এটি কেবল আরেকটি গুজব। ওই ভিডিও বার্তায় জেলেনস্কি আরও বলেছেন, উদ্ভূত পরিস্থিতিতে অংশীদারদের সঙ্গে ইউক্রেনের সম্পর্ক বিকশিত হওয়া প্রয়োজন। আমাদের ফ্রন্টলাইনে আরও সহায়তা দরকার। এর জন্য কেবল সামরিক সরঞ্জামের সাদামাটা একটা তালিকা তৈরি দিলে হবে না, আমাদের চাই দূরপাল্লার অস্ত্র। জম্মু কাশ্মীরের শাসন নিয়ে ভারতের বড় সিদ্ধান্ত। মুসলিম প্রধান জম্মু কাশ্মীর নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে ভারত। ভোট শেষ হতেই জম্মু কাশ্মীর থেকে রাষ্ট্রপতি শাসন তুলে নিয়েছে দেশটির কেন্দ্রীয় সরকার। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত একটি নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে গত 5 বছর আগে জারি হওয়া রাষ্ট্রপতি শাসন তুলে নেওয়ার কথা বলা হয়েছে। উল্লেখ্য, দীর্ঘ 10 বছর পর জম্মু কাশ্মীরের নির্বাচন হয়, যে নির্বাচনকে কেন্দ্র করে মানুষের মধ্যে উত্তেজনা ছিল। নির্বাচনে কংগ্রেস ও ন্যাশনাল কনফারেন্সের জোটের সংখ্যাগরিষ্ঠ আসন পায়। এরপরেই ওমর আবদুল্লাহ লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহার সঙ্গে দেখা করে সরকার গঠনের দাবি জানান। এরপরে জম্মু কাশ্মীর থেকে তুলে নেওয়া হলো রাষ্ট্রপতি শাসন। সূত্র বলছে, আগামী সপ্তাহে জম্মু কাশ্মীরের নতুন মুখ্যমন্ত্রী পদে শপথ নিতে পারেন ওমর আবদুল্লাহ। এর আগে 2014 সালে জম্মু কাশ্মীরের রাজ্যে বিধানসভা নির্বাচন হয়। মেহবুবা মুফতির দল পিডিপি ও বিজেপি জোট বেঁধে জম্মু ও কাশ্মীরের সরকার তৈরি করে, কিন্তু একাধিক ইস্যুতে দু দলের মধ্যে সংঘাত তৈরি হয়। এ অবস্থায় 2018 সালে বিজেপি তার সমর্থন প্রত্যাহার করে নেয় সে রাজ্য থেকে। এরপরে জোট সরকার পড়ে যায় এবং মেহবুবা মুফতি মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন। এরপর থেকে জম্মু ও কাশ্মীরে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। রাষ্ট্রপতি শাসনের মধ্যে ধারা 370 প্রত্যাহার করে মোদী সরকার, জানিয়ে একেবারে উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। এই সময় রাষ্ট্রপতি শাসন তুলে নেওয়ার দাবি উঠলেও কোনো পদক্ষেপ নেয়নি ভারত সরকার। অবশেষে এবার নির্বাচনের ফল ঘোষণার পরেই রাষ্ট্রপতি শাসন তুলে নেওয়ার নির্দেশিকা জারি করা হলো। রিমান্ড আবেদন খারিজ, ইমরানের দুই বোনকে ঝেলম জেলে স্থানান্তর।
পিটিআই প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খানের দুই বোন আলিমা খান ও উজমা খানকে শনিবার রাওয়ালপিন্ডির আদিয়ালা জেল থেকে ঝেলুম জেল থেকে স্থানান্তর করা হয়েছে। এদিন পুলিশের শারীরিক রিমান্ডের আবেদন খারিজ করে তাদের বিচারিক রিমান্ডে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেয় অ্যান্টি টেররিজম কোর্ট বা এটিসি। গত সপ্তাহে ইসলামাবাদের ডি চকে পিটিআইয়ের এক প্রতিবাদ সমাবেশ থেকে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্র জানিয়েছে, ঝেলুম জেলের নিরাপত্তার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছে। তারা আরও জানায়, ঝেলুম জেলে মোটা ৫০০ জন বন্দীকে স্থানান্তর করা হয়, তবে তাদের ছোট দলে ভাগ করে স্থানান্তর করা হচ্ছে। এর আগে রাওয়ালপিন্ডিতে এটিসি পুলিশের শারীরিক রিমান্ডের আবেদন খারিজ করে দুই সন্দেহভাজনের জামিন আবেদন সংক্রান্ত নোটিশ জারি করে। তার আগে আলিমা উজমাকে করা নিরাপত্তার মধ্যে আদালতে হাজির করা হয় এবং দুই পক্ষের আইনজীবীরা তাদের যুক্তি তুলে ধরেন। তাদের আইনজীবী নিয়াজুল্লাহ খান নিয়াজি দাবি করেন যে পুলিশ আরও শারীরিক রিমান্ডের জন্য পর্যাপ্ত কারণ দেখাতে ব্যর্থ হয়েছে। অন্যদিকে প্রসিকিউটর রাজা নবীতে পুলিশকে আরও রিমান্ড দেওয়ার দাবি করেন, কারণ তাদের মোবাইল ফোন সহ গুরুত্বপূর্ণ প্রমাণ উদ্ধার করতে আরও সময় প্রয়োজন। আসামি পক্ষের আইনজীবী ওসমান রিয়াজ গিল বলেন, নারীদের রিমান্ডের জন্য বিশেষ আইন রয়েছে যা সঠিকভাবে অনুসরণ করা হয়নি। তিনি আদালতে তার মক্কেলদের প্রতিবাদ সমাবেশের ফুটেজ দেখানোর অনুরোধ জানান, যা পুলিশি কর্মকাণ্ডের বেআইনিতা প্রমাণ করতে পারে। তবে বিচারক তাহির আব্বাস সিপ্রা এই অনুরোধ প্রত্যাখ্যান করে বলেন, ইউএসবি পুলিশের তদন্তকারীদের দ্বারা পর্যালোচনা করা উচিত। বিচারক প্রসিকিউশনের ব্যাখ্যায় অসন্তোষ প্রকাশ করেন এবং উল্লেখ করেন যে পুলিশকে মামলার প্রতিটি উন্নয়ন সঠিকভাবে নথিভুক্ত করা উচিত ছিল। আদালত পরবর্তী শুনানির তারিখ ১৯ অক্টোবর নির্ধারণ করে দুই সন্দেহভাজনের জামিন আবেদনের উপর নোটিশ জারি করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।